নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL ADVICE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের স্বামীজির কথা বলবো। একটি ঘটনা, ঘটনাটি ঘটেছিল চিকাগো ধর্ম মহাসভার চলাকালীন আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর শুক্রবার অপরাহ্নে ধর্ম মহাসমিতির পঞ্চম দিবসের অধিবেশনে ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীগণ স্ব স্ব ধর্মের প্রাধান্য প্রতিপাদনের জন্য বাকবিতণ্ডায় নিযুক্ত হন। অবশেষে swami vivekananda এই গল্পটি বলিয়া সকলের মুখ বন্ধ করে দেন। আজকে সেই ঘটনার কথা আমরা স্বামীজির মুখ থেকে শুনব। স্বামীজি লিখছেন, আমি আপনাদিগকে একটি ছোট গল্প বলিব। এইমাত্র যে সুবক্তা ভাষণ শেষ করিলেন তাহার কথা আপনারা সকলেই শুনিয়াছেন। এসো আমরা পরস্পরের নিন্দাবাদ হইতে বিরত হই। মানুষে মানুষে সর্বদা এতটা মতভেদ থাকিবে ভাবিয়া বক্তা মহাশয় বড়ই দুঃখিত। তবে আমি আপনাদের একটি গল্প বলি, হয়তো তাহাতেই বোঝা যাইবে এই মতভেদের কারণ কি। একটি ব্যাঙ একটি কুয়োর মধ্যে বাস করিত। সে বহুকাল সেইখানেই আছে, যদিও সেই কুয়াতেই তাহার জন্ম এবং সেইখানেই সে বড় হইয়াছে, তথাপি ব্যাঙটি আকারে অতিশয় ক্ষুদ্রই ছিল। অবশ্য তখন বর্তমানকালের ক্রমবিকাশবাদীরা কেহ ছিলেন না, তাই বলা যায় না অন্ধকার কূপে চিরকাল বাস করায় ব্যাঙটি দৃষ্টিশক্তি হারাইয়াছিল কিনা। আমরা কিন্তু গল্পের সুবিধার জন্য ধরিয়া লইব তাহার চোখ ছিল, আর সে প্রতিদিন এরূপ উৎসাহে কুয়োর জল কীট ও জীবাণু হইতে মুক্ত রাখিত যে সেরূপ উৎসাহ আধুনিক কীটাণুতত্ত্ববিদগণেরও শ্লাঘার বিষয়। এইরূপে ক্রমে ক্রমে সে দেহ কিছু স্থূল ও মসৃণ হইয়া উঠিল। একদিন ঘটনাক্রমে সমুদ্র তীরের একটি ব্যাঙ আসিয়া সেই কূপে পতিত হইল। কূপমণ্ডূক জিজ্ঞাসা করিল, কোথা থেকে আসা হচ্ছে?
ওই ব্যাঙটি বলল, সমুদ্র থেকে আসছি। সমুদ্র? সে কত বড়? তা কি আমার এই কুয়োর মতো বড়? এই বলিয়া কূপমণ্ডূক কূপের এক প্রান্ত হইতে আর এক প্রান্তে লাফ দিল। তাতে সাগরের ব্যাঙ বলিল, ওহে ভাই, তুমি এই ক্ষুদ্র কূপের সঙ্গে সমুদ্রের তুলনা করবে কি করে? ইহা শুনিয়া কূপমণ্ডূক আর একবার লাফ দিয়া জিজ্ঞাসা করিল, তোমার সমুদ্র কি এত বড়? সমুদ্রের সঙ্গে কুয়োর তুলনা করে তুমি কি মূর্খের মতো প্রলাপ বকছ? সেই ব্যাঙটি বলিল। ইহাতে কূপমণ্ডূক বলিল, আমার কুয়োর মতো বড় কিছুই হইতে পারে না, পৃথিবীতে এর চেয়ে বড় আর কিছুই থাকতে পারে না। এ নিশ্চয়ই মিথ্যাবাদী, অতএব একে তাড়িয়ে দাও। হে ভাতৃগণ, এইরূপ সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের কারণ। আমি একজন হিন্দু, আমি আমার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছি এবং সেটিকেই সমগ্র জগৎ বলিয়া মনে করিতেছি। খ্রিস্ট ধর্মাবলম্বী তাহার নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন এবং সেটিকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। মুসলমানও নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন এবং সেটিকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। হে আমেরিকাবাসীগণ, আপনারা যে আমাদের এই ক্ষুদ্র জগৎগুলির বেড়া ভাঙিবার জন্য বিশেষ যত্নশীল হইয়াছেন, সেই জন্য আপনাদের ধন্যবাদ দিতে হবে। আশা করি ভবিষ্যতে ঈশ্বর আপনাদের এই মহৎ উদ্দেশ্য সম্পাদনে সহায়তা করিবেন। শ্রোতা বন্ধুরা, স্বামীজির বলা এই ছোট্ট গল্প আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আরও অনেক ছোট গল্প, উপদেশ, বাণী এসব নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।